আমি সকালবেলায় উঠে পড়েছি। হ্যাঁ যা, হ্যাঁ আমি সকালবেলায় উঠে পড়েছি। এই দেখো এখনো ঘর দুয়ার পরিষ্কার হয়নি, আজকে লেট হয়ে গেছে। দেখি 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 পাপা, দেখি দেখি দেখি, আমার পাপা দেখবে না। আর বাইরে দেখো, এই দেখো বাইরে, বাইরে সূর্য মামা উঠে পড়েছে। আজকে আর বৃত্তি হবে না, আজকে দেখেছো সূর্য মামা উঠে পড়েছে। চারিদিক দেখো, আজকে কিচ্ছু কাজ হয়নি, মার লেট হয়ে গেছে, মা ঘুম। বাইরে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর এই গাছের ফাঁক দিয়ে সূর্য উঁকি দিচ্ছে, ওই উপরে উঠে গেছে সূর্য, ওই দেখো কাঁঠাল গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ। আর আমাদের লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো চলো কাজ টাজ করি।
তো সকাল সকাল ছেলে দৌড়াচ্ছে, জলের গাড়ি চলে গেলে জল পাবো না, ওই যে যাচ্ছে। তো জল পায়নি, ও দৌড়ে দৌড়ে গেছে ঠিকই, জল পায়নি, যেতে যেতেই চলে যায়। আর এইখানে দেখো একটা এই আশেপাশ দিয়েই থাকে কুকুরটা এসে দাঁড়িয়ে আছে, ভেবেছে খাবার দেবো। তো আমার ছোটো ছেলে, আমি তাড়াচ্ছি যা যা করে, ঘরের সামনে দাঁড়িয়ে আছে, সরছেও না নড়ছেও না। আর ওদিকে আমার বড় ছেলে আসতে পারছে না দেখে ভয়ই করছে। আমি তাড়াচ্ছি বলে আমার ছোটোটাও বলছে যা যা, তো যাচ্ছেই না। দেখো কিরম ঠেটার মতন দাঁড়িয়ে আছে। আর ওদিকে আমার বড়টা ওই যে ঢুকলো, ও ভয় ঢুকতেই পারছে না। কুকুরগুলো খুব বদ, গায়ে মাথায় উঠে পড়ে। তা আমরা তো পুষি না, আমাদের ভয় লাগে।
আজকের কাজগুলি আমার কর্তা মহাশয় করে দিচ্ছে। দেখো ঘর মুছছে আমার বাবা, আমার পাপা ঘর মুছছে, আর আমি দেখছি। ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না, কেটে দিল কেটে দিল কেটে দিল, আমাকে মারছে। দুস্তু দুস্তু, পাপা কাজ করছে, পাপা কাজ করছে, করো ভালো করে করো। ওই তো
মাছ চলে এসছে, চিংড়ি মাছ, ফলুই মাছ আর রয়েছে পোনা মাছ। তারপরে আমার ছেলে ভিডিও করে নিয়ে গেল। আর আমি এদিকে পোনা মাছ নিয়ে নিয়েছি একখানা ছোটো দেখে, যেহেতু বড় ছেলে খায় না সেজন্য একখানা পোনা মাছ নিয়ে নিয়েছি। এতেই আমাদের দুবেলা হয়ে গেছে।
চল এদিকে।
আর এখানে দেখো যে মাছটা নিয়েছিলাম, ওর বাবা কাটতে বসে পড়েছে। ওর বাবাই সব কাজ করেছে। আমার ভীষণ শরীর খারাপ, মানে এত পেটে ব্যথা করছে, শুয়ে থাকতে পারছি না, বসে থাকতে পারছি না। তার উপরে ছেলেকে সামলানো মানে মুশকিল হয়ে গেছে। এই যে বড়টা দোকান থেকে সদাই নিয়ে এলো, ভাত চাপিয়ে দিয়ে ওদিকে মাছ কাটছে।
আর আমি ছোটোটাকে কোলে রেখে দিয়েছি, আর শরীর খারাপ হলে দেখবো বাচ্চারা বেশি জ্বালাতন করে, তো সেটাই ও খুব জ্বালাতন করছে। আর ওর বাবা টুকটুক করে মাছটা কাটছে, মানে বলতে গেলে অনেক হেল্প, এদিক থেকে অনেক হেল্প পাই, নাহলে পরে তো করা অসম্ভব, তাই না? সকাল থেকে তোমরা দেখতেই পাচ্ছ সব কাজ ওই করছে, ওই করেছে। তারপরে কাজে যাবে না বলছিল, তাও আমি পাঠিয়েছি, কাজে না গেলে হবে না।
দেখো কারেন্ট চলে গেছে, এক ঘন্টা হয়ে গেছে, আর ঘরে থাকা যাচ্ছে না, ভাই থাকছে না ঘরে গরমের জন্য, তাই মা হাওয়া দিচ্ছে আর এখান দিয়ে হাঁটাচ্ছে।
তো দেখো কারেন্ট ছিল না বলে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছি, সেই তিনটে কারেন্ট গেছে, আর কারেন্ট এসছে সেই সাতটার সময়। আর রাস্তায় বেরিয়ে দেখি কত হনুমান এসছে, এগুলো সব আম বাগান, আম গাছ, তো ওরা দল বেঁধে এসে আম খাচ্ছে, তো দেখে দাঁড়িয়ে পড়েছি। মানে এত এসছে, সবার কাছে একটা করে ছোটো ছোটো বাচ্চা, ওই দেখো সব দৌড়ে দৌড়ে যাচ্ছে, প্রচুর এসছে, প্রচুর। কিছু চলে গেছে আর কিছু ওই যে বসে আছে। তো গরমের মধ্যে ওদেরও তো কষ্ট, কোথায় কোথায় ঘুরে ঘুরে খেতে হয়। তো দেখো সব গাছে উঠে পড়ছে। আর এইখানে দুই ভাই খেলা করছে, বড়টার কাছে যাচ্ছে, যেই দাদার কাছে যাচ্ছে, দাদা হই করছে, দৌড়ে আমার কাছে চলে আসছে, আবার দাদার কাছে যাচ্ছে, দেখো আবার যাবে, আবার যাবে, দাদা ওদিক থেকে হই করবে, আবার পালিয়ে চলে আসবে। এই করে সারাক্ষণ। ওই দেখো দাদার সাথে খেলা করছে, দাঁড়িয়ে পড়ে হাসছে। আর এদিকে কাজের থেকে চলে এসছে, তখন আটটার উপরে বাজে, চান করছে। কারেন্ট ছিল না, কারেন্ট চলে যাচ্ছে আসছে, চলে যাচ্ছে আসছে, আর ছিল তো না আর সাতটা অবধি, তারপরে এসেও আবার ওরকম করছে। এই দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে। তো শুভরাত্রি, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।